বঙ্গোপসাগরে একের পর এক শক্তিশালী নিম্নচাপ তৈরির আশঙ্কা ঘনিয়ে আসছে। আবহাওয়াবিদদের সতর্কবার্তা, এই নিম্নচাপ শক্তি বাড়ালেই দুই বঙ্গে নামতে পারে প্রবল থেকে অতি ভারী বৃষ্টি, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। পরিস্থিতি দ্রুত বদলে যেতে পারে, তাই এখন থেকেই সতর্ক থাকা অত্যন্ত জরুরি। দক্ষিণবঙ্গে এই মুহূর্তে আকাশ আংশিক মেঘলা, কোথাও কোথাও আর্দ্রতা বাড়ছে। উপকূলবর্তী জেলাগুলিতে সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ ঘনীভূত হলে কলকাতা সহ একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। এবার আসি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গেও আবহাওয়া পরিবর্তনের ইঙ্গিত মিলেছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার সহ বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি ও দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু পশ্চিমবঙ্গেই নয়, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হয়েছে। তাই চাষি ভাইদের জন্য আগাম সতর্কবার্তা, ফসল সুরক্ষিত রাখুন, জল নিকাশের ব্যবস্থা ঠিক রাখুন এবং প্রয়োজনে দ্রুত ফসল তুলে নেওয়ার ব্যবস্থা করুন। তো দর্শক বন্ধুরা, আসুন আজকের ভিডিওতে প্রথমেই আলোচনা করব যে নিম্নচাপের কারণে রাজ্যে কবে থেকে বৃষ্টি হবার আশঙ্কা রয়েছে এবং কোথায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে স্কিপ করে করে দেখবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো দর্শক বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আবারও চলে আসলাম সরাসরি রাডার ম্যাপে লাইভ ওয়েদার আপডেট নিয়ে। আজকে শুক্রবার ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ দু হাজার ছাব্বিশ, কোথায় কেমন পরিস্থিতি আছে তো সর্বপ্রথম আজকে আলোচনা করব যে বঙ্গোপসাগরে কিন্তু একের পর এক শক্তিশালী নিম্নচাপ তৈরি হওয়ার প্রবল আশঙ্কা কিন্তু রয়েছে। তবে এই নিম্নচাপের কারণে দুই বঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে এবং তার পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও কিন্তু প্রবল বৃষ্টি হবার আশঙ্কা কিন্তু রয়েছে। এই নিম্নচাপটি যখন ঘনীভূত হবে তখন কিন্তু বৃষ্টিপাত শুরু হবে এবং বৃষ্টির সঙ্গে থাকতে পারে দমকা ঝোড়ো হাওয়া। তবে আগামী এক সপ্তাহ দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু শুষ্ক থাকছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। তবে উত্তরের বেশ কিছু জায়গাতে শুক্রবার সকালে দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দুই এক পশলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে উত্তরের বেশ কিছু জায়গাতে। এবং এবং দর্শক, এই নিম্নচাপটি কিন্তু এই মুহূর্তে বঙ্গে প্রবেশ করছে না, তবে চলতি মাসের শেষের দিকে রাজ্যে কিন্তু প্রবেশ করার আশঙ্কা রয়েছে বলে জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। তো দর্শক বন্ধুরা, এরপর আমরা দেখে নেব যে উত্তরের কোথায় কোথায় বৃষ্টি হতে পারে এবং দক্ষিণবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন এবং আপনাদের জেলাতে এই মুহূর্তে কী রকম পরিস্থিতি আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো এবার দেখে নেব কোথায় কেমন বৃষ্টি হবার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের আকাশ মূলত শুষ্কই রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই দক্ষিণবঙ্গে শুক্রবার সকালের দিকে। এবং তার পাশাপাশি যদি আমরা উত্তরের আকাশ একবার দেখি, উত্তরবঙ্গের কিন্তু বেশ কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টি হবার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। দার্জিলিং, এদিকে সুরুঙ্গা, জলপাইগুড়ি, পঞ্চগড় এই সমস্ত জায়গাগুলিতে দু এক পশলা বৃষ্টি হবার সম্ভাবনা কিন্তু রয়েছে শুক্রবার সকালের দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব যে বাংলাদেশে কোথায় কেমন পরিস্থিতি আছে। তো আগামী কয়েকদিন বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে এই বঙ্গোপসাগরের নিম্নচাপটি যখন ঘনীভূত হবে, ভয়ঙ্কর রূপ ধারণ করবে, তখন কিন্তু বাংলাদেশেও কিন্তু প্রবল বৃষ্টি হবার আশঙ্কা কিন্তু রয়েছে। তো দর্শক, এরপর আমরা আলোচনা করব যে কোথায় কেমন কুয়াশার দাপট থাকতে পারে এবং কোন কোন জায়গাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তো শুক্রবার সকালের দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কারই রয়েছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকবে না শুক্রবার সকালের দিকে দক্ষিণবঙ্গ দক্ষিণবঙ্গ জুড়ে। এবং আমরা যদি উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গের আকাশও কিন্তু সকালের দিকে কিন্তু কিছু কিছু জায়গায় আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকবে। এদিকে কিষানগঞ্জ, পাশাপাশি করণদিঘি, পূর্ণিয়া, পাশাপাশি পঞ্চগড়, শিলিগুড়ি, সুরুঙ্গা এই সব জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে। এবং তার পাশাপাশি দার্জিলিংয়েও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তবে সকালের দিকে হালকা কুয়াশাও কিন্তু থাকতে পারে এই সমস্ত জায়গাগুলিতে। তো দর্শক, এবার আমরা বাংলাদেশের কথা বলি। বাংলাদেশের আকাশ কিন্তু মূলত পরিষ্কারই রয়েছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকবে না শুক্রবার সকালের দিকে। তবে দু এক জায়গায় কিন্তু হালকা কুয়াশার দাপট কিন্তু থাকতে পারে। সিলেট, এদিকে শিলচর, ইম্ফল এই সব জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশের পাশাপাশি হালকা কুয়াশা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে শুক্রবার সকালের দিকে বাংলাদেশে। তো দর্শক, আমরা এরপর দেখে নেব যে বেলা একটার দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে। তো প্রথমেই দক্ষিণবঙ্গের কথা বলি। দক্ষিণবঙ্গে কিন্তু সকালের দিকে আমরা দেখেছিলাম আকাশ মূলত পরিষ্কারই ছিল, কিন্তু বেলা একটার দিকে কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে। এদিকে কলকাতা, পাশাপাশি খড়গপুর, এদিকে হলদিয়া, পাশাপাশি গঙ্গাসাগর, এদিকে পাশাপাশি চাকুলিয়া এই সব জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে শুক্রবার বেলা একটার দিকে। এবং আমরা যদি একটু উপর দিকে দেখি, এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, চন্দ্রনগর, আরামবাগ এই জায়গাগুলিতেও কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে শুক্রবার বেলা একটার দিকে। এবং বাদবাকি জায়গার আকাশ মূলত পরিষ্কারই রয়েছে। তবে সিউড়ি, এদিকে দমকা, নলহাটি এই জায়গাগুলিতেও কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। এবার আসি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন রয়েছে বেলা একটার দিকে। তো উত্তরের আকাশ আমরা দেখেছিলাম সকালের দিকে দু এক জায়গায় হালকা কুয়াশা কিন্তু ছিল, তবে বেলা একটার দিকে কিন্তু আর কোথাও কোনো কুয়াশার দাপট কিন্তু নেই। এবং দার্জিলিংয়ে কিন্তু আংশিকভাবে মেঘলা রয়েছে, পাশাপাশি সুরুঙ্গা, শিলিগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে শুক্রবার বেলা একটার দিকে। তো দর্শক বন্ধুরা, এবার আমরা বাংলাদেশের কথা বলি। বাংলাদেশে কিন্তু বেলা একটার দিকে কোথাও কোনো আংশিকভাবে মেঘলা থাকার কিন্তু সম্ভাবনা নেই এবং কোথাও কোনো কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে না টোটালি বাংলাদেশ জুড়ে। তো দর্শক, এবার আমরা কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে, তো প্রথমেই দক্ষিণবঙ্গের কথা যদি আমরা বলি, কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন হালকা শীতের আমেজ কিন্তু থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে কনকনে শীত কিন্তু আর থাকছে না দক্ষিণবঙ্গে। তবে আস্তে আস্তে কিন্তু শীত বিদায় নেবে, এটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। শীত কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আর কিছুদিনের মধ্যেই কিন্তু বিদায় নিতে চলেছে। তবে কলকাতায় তাপমাত্রা যদি আমরা দেখি সকালের দিকে তেরো থেকে চোদ্দ ডিগ্রিতে কিন্তু পৌঁছে গেছে। পাশাপাশি খড়গপুর, এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এই জায়গাগুলিতে কিন্তু তেরো থেকে চোদ্দ ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা থাকছে। এদিকে দমকা, নলহাটি, ধুলিয়ান, গোড্ডা, পাশাপাশি দেওঘর এই জায়গাগুলিতে কিন্তু তেরো থেকে চোদ্দ ডিগ্রি তাপমাত্রা কিন্তু রয়েছে। তো দর্শক, এবার উত্তরবঙ্গের কথা বলি। উত্তরবঙ্গে কিন্তু আগামী কয়েকদিন চলবে হাড় কাঁপানো শীতের দাপট। শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে কিন্তু সব থেকে ঠান্ডা বেশি থাকবে, কনকনে শীতের দাপট কিন্তু থাকবে এই সমস্ত জায়গাগুলিতে। তবে উত্তরের জেলাগুলিতে আগামী কয়েকদিন শীতের দাপট বজায় থাকবে। তবে এক সপ্তাহ পরে কিন্তু তাপমাত্রা পরিবর্তনের সম্ভাবনাও রয়েছে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তো দর্শক বন্ধুরা, এবার আমরা বাংলাদেশে যদি দেখি, বাংলাদেশের আকাশেও কিন্তু তাপমাত্রা আগামী কয়েকদিন একই রকমই থাকার সম্ভাবনা রয়েছে। তবে ঢাকাতে তাপমাত্রা যদি দেখি শুক্রবার সকালের দিকে বারো থেকে তেরো ডিগ্রিতে রয়েছে। পাশাপাশি আগরতলা, আমবাসা, এদিকে কুমিল্লা, আমারপুর, ফরিদগঞ্জ, নগরপুর এই জায়গাগুলিতে কিন্তু ষোলো থেকে সতেরো ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে। এদিকে ময়মনসিংহ, পাশাপাশি মাদান, কিশোরগঞ্জ, বগরা, এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর এই জায়গাগুলিতে কিন্তু তেরো থেকে চোদ্দ ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা থাকছে সকালের দিকে। তবে বেলা বাড়লেই কিন্তু তাপমাত্রা ধীরে ধীরে কিন্তু আরও বাড়বে বাংলাদেশে। তো বেলা দুটোর দিকে যদি আমরা দেখি কোথায় কেমন আজকে তাপমাত্রা রয়েছে, কলকাতায় তাপমাত্রা থাকছে আঠাশ ডিগ্রির ঘরে।
এবং এদিকে খড়গপুর, পাশাপাশি হলদিয়া, দীঘা, এদিকে জলেশ্বর থেকে শুরু করে বালাসর, গঙ্গাসাগর এই জায়গাগুলোতে কিন্তু আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি ঘরে কিন্তু তাপমাত্রা পৌঁছে গেছে। চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর এই জায়গাগুলোতে কিন্তু উনত্রিশ থেকে উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু রয়েছে। পাশাপাশি দুর্গাপুর, সিউড়ি এই জায়গাগুলোতে কিন্তু ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বশ্রেষ্ঠ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রির আশেপাশেই কিন্তু থাকবে, এর বেশি কিন্তু আর তাপমাত্রা হবে না শুক্রবার শুক্রবারের দিনে। তো দর্শক বন্ধুরা, এবার উত্তরের কথা আমরা বলি। উত্তরবঙ্গে কিন্তু পঞ্চগড়, এদিকে কুচবিহার, ধূপগুড়ি, পাশাপাশি শিলিগুড়ি, সুরঙ্গাই জায়গাগুলোতে কিন্তু আঠারো থেকে উনিশ ডিগ্রিতে তাপমাত্রা কিন্তু রয়েছে। এদিকে দার্জিলিংয়ের তাপমাত্রা কিন্তু দশ থেকে এগারো ডিগ্রি রয়েছে বেলা দুটোর দিকে। পাশাপাশি পূর্ণিয়া, এদিকে লালমনিরহাট এই জায়গাগুলোতে কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকছে উত্তরবঙ্গে। তো দর্শক, আমরা এবার বাংলাদেশে যদি দেখি সর্বশ্রেষ্ঠ তাপমাত্রা কত থাকতে পারে, তো ঢাকাতে তাপমাত্রা যদি আমরা দেখি, ঢাকাতে তাপমাত্রা রয়েছে শুক্রবার বেলা দুটোর দিকে সাতাশ ডিগ্রি। এদিকে কাপাসিয়া, নগরপুর, পাশাপাশি কিষানগঞ্জ, লখাই, এদিকে আগরতলা, আমবাসা এই জায়গাগুলোতে কিন্তু ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করছে। তবে আঠাশ ডিগ্রির কিন্তু সর্বশ্রেষ্ঠ তাপমাত্রা থাকবে বাংলাদেশে, এর বেশি কিন্তু আর তাপমাত্রা থাকবে না। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামী কালকে আলোচনা করব, শনিবার চোদ্দোই ফেব্রুয়ারি কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে এবং কোন কোন জায়গাগুলিতে বৃষ্টি হবে, তো সম্পূর্ণ আপডেটগুলি কিন্তু জানিয়ে দেবো আগামী কালকে। তাই প্রত্যেক দিনের আবহাওয়ার খবরগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।